বিয়ে করতে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল বরযাত্রী বোঝাই পিক আপ ভ্যান। আহত হয়েছে একাধিক, মৃত এক। সোমবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে মানবাজার থানার অন্তর্ভুক্ত চল্লার হাটের কাছে মানবাজার লালপুর রাজ্য সড়কে। জানা যায়, পিক আপ ভ্যানে বিশরি থেকে লধুরকা বিয়ে বাড়িতে যাওয়ার সময় এই দুর্ঘটনার কবলে পড়ে। রাস্তা থেকে ছিটকে পড়ে যায় ক্ষেতের মধ্যে। মানবাজার থানার পুলিশ খবর পেয়ে আহতদের তড়িঘড়ি উদ্ধার করে মানবাজার হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা তিনজনের গুরুতর আঘাত থাকায় তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। পরবর্তীকালে একজনকে বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে মৃত বলে ঘোষণা করা হয়। বাকিদের চিকিৎসা চলছে মানবাজার গ্রামীণ হাসপাতালে।
কি বলবেন, ওটা গাড়ি স্লো যেতে ছিল, মানে হঠাৎই ওর পিক আপ বাড়িয়ে যায়, এই কারণে ওটা নিয়ন্ত্রণ রাখতে পারেনি, খেতে পাল্টে গেছে গাড়ি।
হ্যাঁ, কোনখানে হয়েছে আপনাদের অ্যাক্সিডেন্টটা?
ওটা হচ্ছে চল্লা হাট থেকে মাধবপুর আপে।
হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা বিসরি থেকে লুধুড় কাছে ছিলাম, লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা, কতজন ছিল মোটামুটি পিক আপে?
মোটামুটি 10-15 জন।
10-15 জন ছিল। লাগিয়েছে সবারই?
সবার লেগেছে।
এখন কোথায় নিয়ে হাসপাতাল নিয়ে এসেছে নাকি?
এখন মানবাজার হসপিটাল নিয়ে আসা হয়েছে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, KHABOR BANGLA।